হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বিয়ের জন্য কিছু আমরা ডায়মন্ড কাট জুয়েলারি দেখাবো, যেহেতু সামনে একটা বিয়ের সিজন। হ্যাঁ, আমরা এক এক করে দেখাই। ফার্স্টে আছে যেটা,
হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের। আপনারা অনেকজনে বলেন যে ডায়মন্ড কাটের কালার চলে যায়, আমরা কিন্তু 5 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ
কারণ ডায়মন্ড কাট যদি হয় রিয়েল ডায়মন্ড কাট নেবেন, 5 বছরের কালার গ্যারান্টি। এই হলো সীতা, এটার সাথে পাবেন ওই যে কানের দুল।
ওকে,
প্রত্যেকটারই কিন্তু কালার থাকবে অনেকগুলা, প্রত্যেকটারই অনেকগুলা কালার থাকবে। আর এগুলোর সাথে আমরা টার্সেল দিয়ে দেবো, অ্যাড করে দিব, সবগুলো লং হবে।
কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে অনলি 2200 টাকা। যে প্রাইসটা দিব এই প্রাইসটা শুধু এক মাসের জন্যই থাকবে, শুধু ডিসকাউন্ট প্রাইস এক মাসের জন্যই থাকবে।
2200 টাকা। 2200 টাকা। আচ্ছা
যেমন এই সেটটা আপনি যখন ইন্ডিয়া থেকে যদি নিজেও হোলসেল করে আনেন তাও আপনার দেখা গেছে 3000 উপরে পড়বে, কিন্তু আজকের জন্য এই ভিডিওর জন্য এটা যাবে 3000 টাকা, অনলি 3000।
আচ্ছা, 3000 টাকা অনলি।
হ্যাঁ, দুল থাকবে, এই যে প্রত্যেকটা সেটের সাথে দুল থাকবে ম্যাচিং করা।
ওকে, সাথে দুল থাকবে।
এটা হচ্ছে আরেকটা সেট, প্রত্যেকটারই কিন্তু আপনার কালার থাকবে।
এটা খুব সুন্দর, পার্পেলের মধ্যে, না ব্লুর মধ্যে, ব্লু পার্পেল টাইপের।
ব্লু পার্পেল যেটা আর কি, ওটার মধ্যে, এটার মধ্যে আপনার 10-12টা কালার থাকবে। আর এটার সাথে যে ঝুমকা, এগুলো ঝুমকা নিতে গেলে 1000 টাকা একদম আলাদা লাগবে।
এটার সাথে ঝুম।
ডায়মন্ড কাট একটা যদি ঝুমকা নেন আপনি, আমি ফুল সেট আপনাকে দিচ্ছি 2500 টাকা।
ওকে, মাত্র 2500 টাকায় ফুল সেট পাচ্ছেন।
হ্যাঁ, ফুল সেট পাবেন। এটা কালারগুলা অনেকগুলো কালার আছে আমার কাছে, এগুলো আমি জাস্ট প্রত্যেকটা ডিজাইনে কালার হবে।
এই যে
এই যেমন এটা একটা সেট, এটার সাথে ঝুমকা থাকবে।
হোয়াইট হবে।
এটার লকেটটা একটু বড় সাইজের, এটা লকেটটা একটু বড় সাইজের, এটা প্রাইস থাকবে 2800 টাকা।
2800 টাকা।
এটা হচ্ছে 2500, এটা কিন্তু 2800, এটা সাইজটা বড়, এটা একটু বড় সাইজের, এটা হচ্ছে 2800 টাকা।
আচ্ছা, এটা ছোট একটু, এটা বড়। 2500 আর 2800।
এটা এগুলো সবগুলোরই কালার থাকবে। এটার কালারগুলো দেখ,
ওকে, মিনিমাম 5-6টা করে কালার পেয়ে যাবেন।
5 6 10টা কালার উপরে আছে মিনিমাম, 10টার উপরে।
ও আচ্ছা, এটা আরেকটা হোয়াইট কালার, গোল্ডেন আর হোয়াইট।
মানে এগুলো এত সুন্দর প্রত্যেকটা।
এটার সাথেও আপনি ঝুমকা পাবেন,
হ্যাঁ, ঝুমকা পাবেন, এই যে ঝুমকা, ঝুমকা,
আর প্রত্যেকটার সাথেই কালার পাচ্ছেন। এই যে purple colour, pink colour,
এই যে আছে আপনার purple, pink. Video শর্টের জন্য আপনি কালারগুলো শুধু দেখাই দিচ্ছি।
white colour,
White colour, multi colour, golden colour, তারপর হচ্ছে রুবি কালার,
okay, গোল্ডেনের সাথে রুবি, মানে সব কালারই অ্যাভেলেবেল।
হ্যাঁ গোল্ডেন মাল্টি।
ডায়মন্ড কাটের মধ্যে যে কালারগুলো হয় অ্যাভেলেবেল।
এই যে দুই লহরের কালারগুলো কিন্তু একদম সব কালার পাবেন, প্রত্যেকটা সেটের সব কালারগুলো পাবেন। এই যে যেটা দুই লহরের দেখাইছি 3000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটারও কিন্তু কালার আছে।
ওকে,
এই যে গোল্ডেন পিঙ্ক, এই গোল্ডেনটা 5 বছরের কালার গ্যারান্টি পাবেন, গোল্ডেন হোয়াইট।
আচ্ছা, গোল্ডেন হোয়াইট।
এটা আরো কালার আছে আপনার গোল্ডেন, এটা সিলভারের রেড কালার, রেড ওয়াইন যেটা বলে আর কি, সিলভারের multi, green, full white, pink.
ওকে ওকে,
এটা সব জায়গায় আপনার 4000 উপরে দাম। আমরা নিজেরাও 3500 করে বিক্রি করেছি, আপনার ভিডিওতে 3500 টাকা গেছিল আপনার ওটা তখন।
আচ্ছা, এখন ডিসকাউন্টে 3000।
হ্যাঁ, এখন ডিসকাউন্টে শুধু 3000, এক মাসের জন্য ডিসকাউন্টে থাকবে অনলি। আর এগুলো দেখেন
এটা দেখুন অনেক সুন্দর, মানে লেহেঙ্গা বা শাড়ির সাথে যেটার সাথেই পরেন অনেক ভালো লাগবে। সাথে ঝুমকা, মানে এখন মানে ঝুমকা দিয়ে পরলেও অনেক লাগে, সুন্দর লাগবে,
ঝুমকা, আমরা ম্যাক্সিমামই আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট আনি ঝুমকা।
কারণ সবাই ঝুমকা চাচ্ছিল।
হ্যাঁ, এগুলোর প্রাইস ছিল 5500 টাকা, শুধু আজকের জন্য যাবে 4200 টাকা, 200 টাকা, 4200 টাকা প্রাইস।
এই যে দেখুন, এটা কত? 4200 টাকা। ওকে, এটাও লহরি স্টাইলে, এটারও কালার আছে, blue purple, pink colour, full white, golden,
হ্যাঁ, এটারও কিন্তু কালার আছে আপনার। এই যে দেখেন কালারটা দেখেন just, blue, purple, pink, white colour. এই কালারটা আপনার অনেক সুন্দর একটা কালার, এটা আমি একটু কষ্ট করে খুলে দেখাই। এটা আমাদের খুব চ্যাম্পিয়ন কালার,
champagne টাইপের কালার।
খুবই নাইস একটা কালার।
এই যে দেখুন, খুবই নাইস, বিয়ের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, রুবি কালার, মানে ব্লু colour.
Ruby colour.
তারপর হচ্ছে আপনার গোল্ডেন পিঙ্ক আর গোল্ডেন হোয়াইট, champion আর হোয়াইট।
Okay ওকে,
তারপর এটা দেখেন, এই সেটটা দেখেন, এত পরিমাণ গর্জিয়াস, একটা পড়বে জাস্ট একটা, আর কিচ্ছু লাগবে না।
কি যে সুন্দর দেখুন, সাথে আপনি হচ্ছে ঝুমকা পাচ্ছেন।
সবগুলো একদম আনকমন, একদম নিউ প্রোডাক্ট সবগুলা। প্রত্যেকটা স্টোন আপনার লক করা, প্রত্যেকটা স্টোনের জন্য এবং কালারের জন্য 5 বছর গ্যারান্টি পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি না।
ওকে, এটার দুলটাও সুন্দর অনেক।
এটা যাবে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা হচ্ছে এই ডিজাইনটা।
এই সেটটা দেখা যাবে। তারপর এই সেটটা দেখেন, এই সেটটা দুলটা দেন তো ভাই।
ওয়াও,
এই সেটটা আমি অনেক জায়গায় দেখছি, অনেক দামে সেল হয়, অনেক জায়গায় দেখছি, এত গর্জিয়াস একটা সেট।
650, কেজি দেন,
কালারগুলো দিন।
খুব সুন্দর দেখুন।
কেজি দেন, এটা কালার চালাতে নাকি?
এটা ৪,৪০০ টাকা, ৪,৫০০ টাকা আমাদের একদম রেগুলারলি
৪,৪০০ টাকা।
কালার আছে, প্রত্যেকটা কালার হবে।
প্রাইস। প্রত্যেকটা কালার আছে, এই যে
কালার অ্যাভেলেবেল আছে, দুলটাও যথেষ্ট বড় থাকবে।
দুলটা আপনার বড় থাকবে, যে গোল্ডেন চ্যাম্পিয়নটা, এগুলা কিন্তু কালার গ্যারান্টি হবে না, অরিজিনাল ডায়মন্ড কাটের প্রোডাক্ট, কেউ আপনার বিভ্রান্ত হবে না। এগুলো কিন্তু প্লাস্টিক স্টোন না, রিয়েল এডি স্টোনের উপর করা সবগুলা।
ওকে,
গ্রিন আছে, রবি আছে।
অনেক কালার আছে। ওকে
আপনারা দামে ঠকেন না, 10টা দোকান যাচাই করে আমার কাছে প্রোডাক্ট নিয়েন, যে আমার কাছে প্রোডাক্ট এই গ্রেডের কিনে, কারণ আমরা সরাসরি নিজেরাই ইম্পোর্ট করি ইন্ডিয়া থেকে নিজেরাই।
ওকে, এটা একটা ডিজাইন,
এটা সেটটা দেখেন, এই সেটটা দুলটা দেখেন জাস্ট, এই দুলের দামই আছে আপনার মিনিমাম আপনার ১৫০০ টাকা, একদম মিনিমাম।
এটা হচ্ছে সেটটা,
যারা ডায়মন্ড কাট কিনে তারা বলতে পারবে, হ্যাঁ যারা ডায়মন্ড কাট ইউজ করে তারা বলতে পারবে।
মানে আলাদা কিনতে গেলে।
এই সেটটা দিচ্ছি ৪২০০ টাকা, ৪,২০০ টাকা এই সেটটা।
ওকে, ৪,২০০।
এটা হচ্ছে ফুল কম্বো,
এটা কিন্তু জি কিন্তু জিআই কোড,
এটা কিন্তু একদম বিয়ের সেট, দেখুন মনে হচ্ছে একটা
একদম ফুল সেট।
জিআই কোড,
ফ্লাওয়ার ফুটে আছে। এটা নেকলেস, এটা দুল,
হ্যাঁ দুল,
জিআই কোড এটা।
আর এটা হচ্ছে আপনার সীতাটা।
সীতাটা দেখেন, শুধু সীতাটা আলাদা, গর্জিয়াসটা দেখেন আপনি।
কোড কিন্তু এটা বুঝছেন, জিআই।
ওকে, অনেক সুন্দর কিন্তু।
এটা টি টি না না,
৭,৫০০ টাকা,
ফুল সেট
এটা টি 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 দেন,
হ্যাঁ ৭,৫০০ টাকা পড়বে।
৭,৫০০ টাকা ফুল সেট পড়বে।
টি টি
ওকে,
এই যে রুবি কালার, সবগুলা কালার আছে অ্যাভেলেবেল, সব কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে,
আমি হয়তো সবগুলা কালার দেখাচ্ছি না ভিডিওর জন্য। গ্রিন কালার, একদম সব কালার পাবেন অ্যাভেলেবেল।
গ্রিন কালার,
এই যে সিমিলার একটা সেট দেখেন, এটা এই সেটটা আমাদের খুবই, হ্যাঁ
এটা গ্রিনের মধ্যে। এই দেখুন, এটা নেকলেসটা, এই যে খুবই সুন্দর।
এত সুন্দর আপু প্রত্যেকটা কালার।
আর দুলটা হচ্ছে আপনি ঝুমকা পাচ্ছেন।
ঝুমকা, ঝুমকা দুইটা দুল দিয়ে দিব এটার সাথে আমি।
আচ্ছা, নেকলেসের সাথে থাকবে আর সীতার সাথে থাকবে, দুই জোড়া দুল থাকবে।
হ্যাঁ সেটা এটা যেহেতু আলাদা আলাদা নিতে পারবেন, এটা তো আপনারা আলাদা আলাদা নিতে পারবেন।
এটা কত পড়বে?
এটা ফুল সেটে ৭,৫০০ টাকা।
৭,৫০০ full set. Okay, ruby colour.
এই যে রুবি, white, সাদা, সব কালারই আছে, পিঙ্ক কালার আরো আছে, আমি সব দেখাচ্ছি না, কালার আরো পাবেন আপনি।
এটা দেখেন
ওকে,
এরপরে এই সেটটা দেখেন, এই সেটটাও আমাদের খুব ভালো সেল হয়েছে, এগুলো রিপিট।
এটা আমরা আগেও দেখিয়েছিলাম, বাট আপনাদের
সুন্দর প্রাইস, ৭,০০০,
এটা আবার রিপিট করা হয়েছে।
মানে আপনারা চাচ্ছিলেন, যার কারণে আবার রিস্টক করা হয়েছে।
এবার স্টকও আপনার হিউজ পরিমাণে স্টক আছে। এটা একটা দামাদাকা প্রাইসে যাবে, টিকলি সহ বড় কানের দুল সহ এটা ৭,০০০-এ যাবে।
আচ্ছা, এটার সাথে আবার টিকলি আছে। ৭,০০০ টাকা।
হ্যাঁ একদম ধামাকা একটা প্রাইস থাকবে।
ওকে
এটার মধ্যে Ruby, golden ruby,
১০০।
okay,
silver pink, Full white, golden white, golden white, তারপর আপনার গ্রিন আছে, সবগুলা কালার পাবেন আপু।
Okay okay,
যার যে কালার লাগবে আমাকে শুধু বলবেন, আমরা কালার আছে কালার দিয়ে দেবো।
সবগুলা কালার আছে। এই যে একটা হচ্ছে গোল্ডেনের মধ্যে
এই সেটটা দেখেন, এই সেটটা খুবই নাইস,
নেকলেসটা, আর এটা হচ্ছে হারটা। ওকে, সাথে দুল টিকলি পাচ্ছেন
দুল আছে, টিকলি আছে, ফুল সেট 7500, 500 টাকা ফুল সেট।
৭,৫০০ টাকা।
এই যে দেখেন টিকলির দাম আসে 850 টাকা।
ওকে
আমি এভারেজে আপনার সেট নিলে 7000, টিকলি নিলে 500, এভারেজে 7500 টাকা।
ওকে, ৭,৫০০ টাকা।
এরকম আপনাদের হিউজ কালেকশন আছে, এরকম মনে করেন যে প্রতিটা বক্সে বক্সে আমার হিউজ কালেকশন আছে। এরকম বক্স হয়ে যে আপু পুরো দেখেন আমাদের পুরো দোকানটা হচ্ছে ডায়মন্ড কার্ডে।
মানে এখানে বিয়ের যত,
আপনারা ডায়মন্ড কার্ডে বিয়ের জন্য যারা ইস্টার্ন মল্লিকে আসবেন ইনশাল্লাহ সর্বপ্রথম আমার দোকানে দেখে যায়, তারপরে নেক্সট কিনবেন যে আমাদের দামের গ্যারান্টি আছে কিনা। আমরা দিচ্ছি দামের গ্যারান্টি, হ্যাঁ, কারণ যেহেতু আমরা ইম্পোর্টার তো আমরা যেহেতু দামের গ্যারান্টি দিচ্ছি।
এখানে কিন্তু সব ধরনের জুয়েলারি আছে, আপনি জয়পুরি থেকে শুরু করে সব ধরনের। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা পিপি গ্যালারি, আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে ঢুকলেই হাতের বামে, দোকান নাম্বার হচ্ছে 4 আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
একদম ইস্টার্ন মল্লিক দোকান হাতের বামে
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
স্ক্রিনে থাকবে।